বন্ধু, তুমি যা চাও, তোমার যা মনের ইচ্ছা, যা ডিজায়ার, তুমি যেটা চাইছো, সে হতে পারে তোমার কোনো স্পেসিফিক পারসন, হতে পারে তুমি অন্য কোনো কিছু চাইছো, তো সেটা আজ রাতে তুমি Universe কে জানাও। কিভাবে জানাবে? Letter লিখবে, চিঠি লিখবে। তো আজকে সেই ব্যাপারেই তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো বন্ধু, এই যে Letter তুমি লিখবে, এই Letter লেখাটা এত সুন্দর একটা ম্যাজিক্যাল টেকনিক যা তুমি কল্পনাই করতে পারো না। তার কারণ তুমি তোমার মন থেকে যেটা চাইছো, তুমি ধরো কথার কথা বলছি, তুমি তোমার প্রিয় মানুষের কল চাইছো কি তোমার প্রিয় মানুষকে তুমি অ্যাট্রাক্ট করতে চাইছো, সেটা তুমি Universe এর কাছে লিখবে, সেটা ব্রহ্মাণ্ডের কাছে লিখবে যে আমি তাকে চাই, কেন চাই, কিসের জন্য চাই, তার রিজন, তার এভরিথিং সব কিছু ডেসক্রাইব করে যখন তুমি Universe এর কাছে লিখবে, তখন Universe তোমার যে ইচ্ছা, সেই ইচ্ছাটা পূরণ করার জন্য বন্ধু এই পুরো কায়নাত এক হয়ে যায়। তোমাকে সেটা দেওয়ার জন্য Universe মানে সব রকমভাবে চেষ্টা করে। এবার কথাটা হচ্ছে তুমি চিঠিটা লিখবে কিভাবে? It's very simple, মানে এটা এমন না যে Universe কে চিঠি লেখা মানে তোমাকে অনেক কিছু মেনটেন করে লিখতে হবে। এটা একটা জিনিস তোমাকে খেয়াল রাখতে হবে যে তোমাকে রিয়ালিস্টিক ওয়েতে লিখতে হবে। তুমি এমন কিছু লিখো না যে মানে যেটা তোমার হয়তো নাগালের বাইরে। তুমি কথার কথা বলছি যে তুমি তোমার প্রিয় মানুষকে অ্যাট্রাক্ট করতে চাইছো, তাহলে তুমি কি লিখবে? যে তোমার প্রিয় মানুষ, তার নাম লিখবে, যে তাকে তোমার জীবনে চাও, কেন চাও তার রিজন দেবে। দেখো একটা কথা মনে রাখবে, তুমি যখন রিজন দিয়ে লিখবে যে আমি এই কারণে তাকে আমার লাইফে চাই, আমি এই কারণের জন্য তাকে আমি manifest করছি, তো প্লিজ Universe তুমি আমার এই ম্যানিফেস্টেশনটা কমপ্লিট করো এবং তাকে আমার কাছে এনে দাও। ভেরি সিম্পল, একদম নর্মাল সাধারণ ভাষায় তুমি চিঠিটা লিখবে। তো চিঠি লিখতে গেলে প্রথমে তোমাকে কি করতে হবে, ডিয়ার Universe লিখলে, লেখার পরে একদম সিম্পল তুমি যা চাও, ধরো কথার কথা বলছি, তুমি টাকা চাইছো কি একটা গাড়ি চাইছো কি বাড়ি চাইছো, যাই চাও না কেন, তুমি যে চাইছো তার কারণ কি, কি কারণে চাইছো সেটা তোমাকে Universe কে জানাতে হবে যে আমার এই কারণের জন্য আমি এতগুলো টাকা চাই, কি একটা গাড়ি চাই, কি একটা বাড়ি চাই। তার টোটাল রিজন, টোটাল কারণটা কিন্তু তোমাকে জানাতে হবে Universe এর কাছে যে এই কারণের জন্য আমি চাই। এবং খুব সিম্পল ওয়েতে তোমাকে গ্র্যাটিটিউড জানিয়ে লিখতে হবে, বারবার তোমাকে প্লিজ কথাটা অ্যাপ্লাই করতে হবে এবং thank you. কেন তুমি Universe কে যে চিঠিটা লিখছো তুমি কিন্তু কোনো অর্ডার করছো না, তার কাছে তুমি রিকোয়েস্ট করছো, তাই তোমাকে thank you use করতে হবে কথায় কথায় এবং প্লিজ, যে প্লিজ Universe তুমি আমার এই আশাটা পূরণ করে দাও, তুমি আমার মানে একটা টাইম পিরিয়ড দেবে। কীরকম টাইম পিরিয়ড, ধরো তুমি মানে এমন একটা টাইম পিরিয়ড দিও যাতে তুমি মানে সেটা যেন হয়। ধরো কথার কথা বলছি, একটা এক্সাম্পল দিচ্ছি যে তুমি হয়তো ড্রিম জব চাইছো। এবার ড্রিম জব যদি তুমি তুমি চাও, তুমি যদি বলো যে আমার সাত দিনের মধ্যে আমার ড্রিম জব জানি আমি ম্যানিফেস্ট করতে পারি Universe, দেখো সেভেন ডেজ এটা একটা মানে এনাফ টাইম নয়, তাই তোমাকে টাইমটা দিতে হবে, খেয়াল রাখতে হবে যে সে টাইমের মধ্যে যেন তোমার সেই জায়গাটা, তোমার যা ডিজায়ার সেটা যেন তোমার কাছে অ্যাচিভ হয়। সেই হিসাবে তুমি ড্রিম জবের জন্য সিক্স মান্থ টাইম দিতে পারো, কিংবা তুমি তোমার সোলমেটকে হয়তো অ্যাট্রাক্ট করছো, তোমার সোলমেটকে অ্যাট্রাক্ট করার জন্য তুমি তিন মাস দিতে পারো, দু মাস দিতে পারো, যেটা তোমার ইচ্ছা। তো ভেরি সিম্পল ওয়েতে লিখবে এবং যখন তুমি লিখবে তখন তার কথার মধ্যে গ্র্যাটিটিউড অবশ্যই চাই, মানে তোমার ডিটেলসটা একদম তুমি যা যা চাও তার পুঙ্খানুপুঙ্খভাবে একদম, মানে তুমি ধরো কথার কথা বলছি, যদি সোলমেট অ্যাট্রাক্ট করতে চাও সেই সোলমেটের কি কি গুণ থাকবে, সেই সোলমেট কি করতে চায়, তার কীরকম গড়ন হবে, সে কীরকম কথা বলবে, তার কীরকম মানে গুণ থাকবে, বিভিন্ন রকমভাবে তুমি যতটা ডেসক্রাইব করবে, শোনো তোমার যে ডিজায়ার তুমি যতটা ডেসক্রাইব করে সুন্দরভাবে Universe কে বলতে পারবে, Universe খুব তাড়াতাড়ি সেটা তোমার কাছে এনে দেবে। কিন্তু খেয়াল রাখতে হবে এটা যখন করবে তখন অবশ্যই গ্র্যাটিটিউড এবং প্লিজ কথাটা বারবার তোমাকে ইউজ করতে হবে। চিঠি লেখার পরে পুরো কমপ্লিট করার পরে জাস্ট নিচে thank you universe, thank you universe, thank you, thank you so much, তুমি আমার আশাটা পূরণ করে দেওয়ার জন্য। এইভাবে লিখে সুন্দর করে চিঠিটা আজ রাতেই লেখো। আরে লিখে তো দেখো বন্ধু, লিখলে তো কোনো অসুবিধা নেই। যখন তুমি লিখবে তখন তোমার ডিজায়ার এইট্টি পার্সেন্ট আরও ফাস্টার তোমার কাছে ম্যানিফেস্টেশন হবে। তো তুমি যে কোনো ডিজায়ারের জন্য এই চিঠিটা লিখতে পারো এবং চিঠিটা লেখার পরে তুমি কি করবে, সেটাকে ভাঁজ করবে, করে একটা সেফ প্লেসে রেখে দেবে। ধরো তুমি ডায়েরির মধ্যে রাখতে পারো, কোনো বুকসের মধ্যে রাখতে পারো, কোনো সেলফে রাখতে পারো, যে কোনো জায়গায় সেফ প্লেসে তুমি রেখে দেবে। আর একটা কথা অবশ্যই বন্ধু মনে রাখতে হবে, সেটা কিন্তু তুমি ওটাকে যখন লেখা শেষ হয়ে গেল তারপরে কিন্তু এটা let go করে দিতে হবে, ওটা নিয়ে আর ভাবাই চলবে না। হ্যাঁ, মাঝে মধ্যে তোমার যদি ইচ্ছা হয় তুমি চিঠিটা পড়তে পারো, সেটা আলাদা ব্যাপার, কিন্তু সেটা নিয়ে আর তোমাকে কখনো ভাবা যাবে না, তুমি কখনো ভাববে না সেই চিঠিটা নিয়ে। তারপরে যখন তোমার ডিজায়ার পূর্ণ হয়ে যাবে, যখন তোমার ইচ্ছা পূর্ণ হয়ে যাবে, তখন তুমি সেই চিঠিটাকে পুড়িয়ে দিতে পারো, পুড়িয়ে দিয়ে তুমি হাওয়ায় উড়িয়ে দিলে তার ছাইটা। তো বন্ধু, এইভাবে তুমি চিঠি লিখবে, আশা করি তোমরা বুঝতে পেরেছো মারাত্মক ম্যাজিক্যালের রেজাল্ট, ঠিক আছে? তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.